দেখেই লোভ লাগছে তো, এটাই কিন্তু নর্মাল। রেসিপিটা ভালোভাবে দেখে নাও, বাড়িতে বানালে কিন্তু এই টেস্ট ফিল করতে পারবে। বানিয়েছিলাম কিমা চানা, একদম অনুষ্ঠান বাড়ির মতো। সবার প্রথমে কড়াইয়ে তেল গরম করেছিলাম, তারপরে ওতে তেজপাতা, গোটা জিরে আর চিনি ফোড়ন দিয়েছিলাম। ফোড়নটা একটুখানি মজে এলে তার উপরে অনেকটা পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছিলাম। তারপরে পেঁয়াজটা ভাজা হয়ে এলে ওতে দিয়েছিলাম আদা রসুন বাটা, মোটামুটি অনেকটাই, প্রায় দু চামচ ভর্তি। তারপরে রেগুলার কিচেনে যে মশলা, যেমন লবণ, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর কাশ্মীরি রেড চিলি পাউডার দেওয়া হয়েছিল কালারের জন্য। এই মশলাগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। দেখো মোটামুটি কষানো হয়ে এসেছে। এবার টমেটো বাটা দিয়ে দেবো। তবে টমেটো কুচি দিতে যেও না, পেস্ট দিলেই মনে হয় ভালো হয়। তো টমেটো বাটাটা দিয়ে দিয়েছি। দিয়ে এবার মশলাটা বেশ কিছুক্ষণ কষাবো, যেহেতু আদা রসুনের স্মেলটা কাটাতে হবে। আর কষাতে কষাতেই কিন্তু মোটামুটি বুঝে যাবে যে কোন পর্যায়ে চিকেন কিমাটা অ্যাড করতে হবে। সো দেখো এই পর্যায়ে আমি চিকেন কিমাটা অ্যাড করে দিলাম। এটা একদম পেস্ট করা কিমা নয়, মোটামুটি রাফলি পিস রয়েছে, পিসটা বোঝা যাচ্ছে আর কি। এবার কিমাটা দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত তেল ছেড়ে আসছে। দেখো মোটামুটি মশলাটা থেকে কিন্তু তেল ছেড়ে এসেছে। এবার আগে থেকে যে চানাটা ছিল সেটাকে ভালোভাবে সেদ্ধ করে রাখতে হবে। সো দেখো আমি এখন চানাটা অ্যাড করে দিচ্ছি। এটা কিন্তু বয়েল করা চানা, একদম ভালোভাবে সাতটা আটটা সিটি দিয়ে নিয়েছি কুকারের মধ্যে চানাটা কিন্তু সেদ্ধ করা। এবার ওই চানাটা ভালোভাবে কষিয়ে এলে মোটামুটি সাইড থেকে একটু তেল ছেড়ে দিচ্ছে। এই টাইমে জল অ্যাড করে দেবো। তবে এখানে ভুলেও কিন্তু ঠান্ডা জল দিও না, গরম জলই দেবে। গরম জল দিলে কিন্তু রান্নার টেস্ট অন্যরকম হয়ে যায়। সো মোটামুটি আমি এখানে যতটা পরিমাণ লাগবে ততটা পরিমাণ গরম জল দেব, দিয়ে ফুটতে দেব। এরপরে ফুটে এলে ওই চানার সাথে আমি একটা আলুকে সেদ্ধ করে রেখেছিলাম, সেই আলুটা ম্যাশ করে এর সাথে অ্যাড করে দেব, যাতে গ্রেভির থিকনেসটা আসে আর কি। দিয়ে আবার ফুটে এলে কাসুরি মেথি কিছুটা একটু হাতের মধ্যে ক্রাশ করে দিয়ে দেব। দিয়ে ব্যাস ফুটে এবার গ্রেভিটা কমে এলে ওপর থেকে একটুখানি গরম মশলা আর বেশ কিছুটা পরিমাণ ধনে পাতা অ্যাড করলেই কিন্তু রেডি কিমা চানা। আর এর টেস্ট বলে বোঝানোর মতো নয়, বাড়িতে বানাবে তাহলেই বুঝতে পারবে কোন লেভেলের টেস্ট। যাই হোক, আজকের এই কিমা চানা recipe তোমাদের কেমন লাগলো জানিও কিন্তু। আর যদি খেতে ইচ্ছে করে অবভিয়াসলি বাড়িতে বানিয়েই খেতে হবে। আর যদি আমার হাতের বানানো খেতে চাও তাহলে বলবো আমাকে ইনফর্ম করে আমার বাড়িতে আসো। সো দেখো আমি কিন্তু বেশি লিকুইড রাখিনি, একদম ready Kima chana. Bye bye, thank you, thanks for watching.